আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ইউটিউবে সঠিক নিয়মে শর্টস আপ্লোড করতে হয়। তো সর্বপ্রথম শর্টস আপ্লোড করার জন্য আপনি ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পর এখানে দেখছেন প্লাস আইকন আছে মাঝখানে, এই প্লাস আইকন ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিও আপলোড করতে পারবেন, আর শর্টস আপ্লোড করলে এখানে শর্টসটা আপলোড করবেন। তারপরে ডান, প্রসেসিং হবে, ক্লিক করব। তারপরে নেক্সট ক্লিক করার পর একটু নেটওয়ার্ক প্রবলেম আর কি। তারপর এখানে আপনি যা যা লিখতে চান তা তা লিখবেন আপনি। আমি শুধু এখন আমি কিছু লিখতে চাই না, আমি জাস্ট কয়েকটা হ্যাশট্যাগ বসিয়ে দিব। হ্যাশট্যাগ সর্বপ্রথম দিব shorts, shorts hashtag viral hashtag trending. Okay, আপনারা চাইলে আপনাদের মন মতো হ্যাশট্যাগ এবং ক্যাপশন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আপনি এই যে ভিজিটেবল এখানে এসে প্রাইভেট থাকা থাকতে পারে, আপনি পাবলিক করে দিবেন। পাবলিক করার পর এখানে ক্লিক করবেন। তারপরে সিলেক্ট অডিয়েন্স, যদি আঠারো বছরের নিচের অডিয়েন্সের জন্য ভিডিও বানায় থাকেন তাহলে এটা দিবেন। আর যদি মনে করেন না আঠারো বছর নিচে না, আঠারো বছরের উপরে সবাই দেখতে পারবে, তাহলে আপনি এটাতে ক্লিক করবেন। ঠিক আছে, no it's not made for kids. তারপরে এখানে আসে সব ঠিক আছে। কমেন্ট অন অফ থাকলে কমেন্ট অন করে দিবেন এখান থেকে, আর অফ রাখতে চাইলে অফ রাখবেন। আর কমেন্ট মডিফিকেশন কমেন্ট মডারেশন এখান থেকে বেসিক রাখবেন, ঠিক আছে। তারপরে এসে আপনি শর্টটা আপলোড করে দেবেন, এই যে আপলোড শর্ট। বর্তমানে আমাদের শর্টটা আপলোড হচ্ছে। নেটওয়ার্ক প্রবলেম আমার একটু।
তো অবশেষে শর্টটা আপলোড হয়ে গেল, ঠিক আছে। তারপরে শর্ট আপলোড দেওয়ার পর আপনারা মনে করেন দুই ঘন্টার আগে আপনাদের এই ইউটিউব প্রোফাইলটা কেউ চেক করবেন না, ঠিক আছে। দুই ঘন্টা ইউটিউবে না আসলেও পারেন, ইউটিউবে আসলে ভিডিও দেখবেন, এই যে এখানে যে প্রোফাইলটা আছে এখানে কেউ চেক করবেন না দুই ঘন্টার আগে। ওকে, তারপর বেরিয়েছে ইউটিউব থেকে, অন্য কিছু দেখতে পারেন। বাই।